কি রে মনা, তুমি এমনি উল্টে রইছো কা?
আমি উল্টাই না তো, দেশ যে উল্টে যাইতেছে ওটা চিত্রটা মাত্র তোমার।
তো
করোনার সময় আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে আলম কাকা, আর করোনার পরে আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে ড্রপ মারা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শামীম আহমেদ মনা, যার ভিডিও দেখে খুব কম মানুষই আছে যারা হাসেন না। হাসার অনেকগুলো কারণ আছে, যেমন অনেক সময় অনেক কিছু নিয়ে গালাগালি করে তার আঞ্চলিক ভাষায়, এই জন্য মানুষ হাসাহাসি করে, এবং অনেকেই হাসে একেবারেই তার আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য অনেকেই হাসাহাসি করে। কিন্তু একটাবার ভাইবা দেখছেন, আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে অনেকেই আছে অনেক যৌক্তিক দরবার নিয়ে বসছে, অনেকেই সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের কথা বলতে পারে, কিন্তু শামীম আহমেদের মতো যৌক্তিক কথা এ পর্যন্ত কেউ কি আসলে মানে এরকম স্পষ্টভাবে কথা তুলে ধরতে পারছে? পারে নাই। শামীম আহমেদ মানে যৌক্তিক দরবার, শামীম আহমেদ মানেই সমাজের চিত্র, শামীম আহমেদ মানেই সমাজের নানা দিক ফুটিয়ে তোলা। এটা একমাত্র শামীম আহমেদ ভাইয়ের পক্ষে সম্ভব। আমরা যারা আমরা যারা আছি, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, আমরা অনেক সময় ভাবি যে আমরা এটা বলতে পারবো না, আমাদের পক্ষে বলা সম্ভব হয় না, বা আমাদের সাহসে ধরে না যে না এইসব কথা বলা যাবে না। শামীম আহমেদ কিন্তু স্পষ্টতই প্রত্যেকটা চিত্র সমাজের যখন যেই মানে বিষয়টা ঘটতেছে, প্রত্যেকটা চিত্র শামীম আহমেদ ভাই স্পষ্টভাবে ফুটিয়ে তুলতেছে, যেটা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে। তো এই জন্য আমি আসলে মনা ভাইয়ের সবচেয়ে বেশি পছন্দ করি এবং তাকে আমি সবসময় স্যালুট জানাই যে ভাই, আপনার দ্বারা অন্তত সমাজের যে চিত্রগুলা, যেই চিত্রগুলা আমরা অনেক সময় অনেক আপনার গণমাধ্যম, বড় বড় গণমাধ্যম চ্যানেল যেগুলো আছে, এইগুলোর ভিতরে আমরা এই মানে কথাগুলো শুনতে পাই না, বা তারা তুলে ধরতে পারে না, একমাত্র তাদের ভয়ের কারণে, চ্যানেল টিকবে না এই চিন্তায়। কিন্তু যেটা আপনার দ্বারাই হয়, যে বাস্তব যেটা আছে, সমাজে যা ঘটতেছে, আপনি এটা অভিনয়ের মাধ্যমে মানে কথার মাধ্যমে ভাষা ভঙ্গির ভিতরে আপনি ফুটাইয়া তুলতে পারতেছেন। সেলুট ভাই আপনাকে। তো যাই হোক, আজকেও শামীম আহমেদ ভাইয়ের কিছু কথা শোনেন বা ভিডিওটা দেখেন, আশা করি আপনি বুঝতে পারবেন আমি কেন কথাগুলো বললাম।
কি রে মনা, তুমি এমনি উল্টে রইছো কা?
আমি উল্টাই না তো, দেশ যে উল্টে যাইতেছে ওটার চিত্রটা মাত্র তোমার দেখাইলাম।
তো?
তুমি বলো কি চলতেছে এখন? একদিকে পেনশনের আন্দোলন, একদিকে কোটার আন্দোলন, একদিকে বিসিএস এর প্রশ্ন ফাঁস, একদিকে মানুষের সম্পত্তি ফাঁস, আরেকজনে মনে করছে আরেক বেটার পিসি কাটি বেডি সরে গেছে থানার ভিতরে, চাইলের দাম বাড়ি গেছে, তেলের দাম বাড়ি গেছে, পৃথিবীর সবকিছুর দাম বাড়ি গেছে। তো এই যে জীবনটাই তো উল্টে গেছে রে ভাইয়া। গেলাম বলে এমনি করে পড়ে রয়েছে, আর কি করতাম কি করতাম কষা, মানে কোথায় যাইতাম, এমনি করে কি চলতে পারে? হ্যাঁ, এক ড্রাইভার হালার উত্থালা এত সম্পত্তি বাড়ি, আরেক বেড়া মনে হয় তো সম্ভবত এদের বউরে সুখ দিতে পারে না, বেড়ার বিসি এটা কাড়ি এতে লই গেছে থানার ভিতরে। এত অশান্তি ভালো লাগেনি। মাঝে মধ্যে মনে হয় যে ফেসবুকটা খুলি, জীবনে সবচেয়ে বড় ভাবটা করছি, ঢুকলে ও এর ভিতরে ড্রপ মারানির ভূত, এই ড্রপ মারানির ভূত আকাশ থেকে ড্রপ করিবার আগে এত মেসেজ ড্রপ করি দে, এই রে ড্রপ। সেদিন আবার দেখি যে ব্রাজিল আর্জেন্টিনার হলে এত সান্ত্বনা দেয়, এরে আচ্ছা তুই যে এত বাট পারার বাট পার রে, এরে ড্রপ মারানির ভূত। এত একটা মজমা বসাইছে বুঝছিস নি, একই কালারের পদ্মা লই হাতে মাইকেরটা হাতের ভিতরে লই কানের ভিতরে আবার ইয়ার বাট লাগাইছি, ইয়ার বাট মারানির ভূত লাগাই আবার হাতে মিছিল করে রে কে কে করি। এগুলো কি সহ্য করা যায় বলো? কোথায় যাইতাম, কোথাও যাই শান্তি নাই। এই শান্তির মা কবে যে মরছে, শান্তির মারে কেউ খুঁজে পাইতেছে না। শান্তির মার ফ্যান সাপ ব্যাগ কিছু খুলি শান্তির মা এখন ফাট খেতে। এমনি করে তো জীবনটা চলতেছে না বাবুরে। হ্যাঁ, তোর কাছে কেমন লাগে? ভালো লাগেনি তোর কাছে?
না।
হ্যাঁ, এমনি করে চলন যায়নি আমাকে বলছ।
রাস্তার ভিতরে আমার মানুষ আবার পোস্ট দিয়েছে যে কোটা আন্দোলন করতেছে, ইয়েলা বলে রাস্তাঘাট জ্যাম হয়ে গেছে। তো জ্যাম হয়ে গেছে, আপনারা তো জীবনকে জ্যাম লাগাই দিচ্ছেন। এই পোলাপাইন গুলো তো এমনি এমনি রাস্তায় নামে না, এমনি এমনি নামছেনি।
না না,
হ্যাঁ, তারা তো যৌক্তিক আন্দোলন, যৌক্তিক দাবি লই নামছে। তাদেরকে নষ্ট করছেন কারা? এই আবেদ আলী খান কি? হ্যাঁ, আবেদ আলীরা নষ্ট করছে না এগুলো রে?
হ্যাঁ
ভালো লাগে না ইয়েলা বলে আমি নগরী হুতি রয়েছে। আমি এখন ফাইতেছি না, কোনো মতো সারি চলে যাইতাম।
বাবুরে, তুমি যেভাবে উল্টে দিছো আমি তো মনে হচ্ছে খাইছি। খাস না, নুনটা খাস না।
আর ভালো লাগে না ভাইয়া, আর ভালো।
এটা কি দেশের চিত্র নেই?
এটা দেশের চিত্র, দেশ উল্টাই রয়েছে, দেশের সিস্টেম উল্টাই রয়েছে, ব্যাগ কিছু উল্টাইতে উল্টাইতে এই অবস্থা চলে এসছে।
মানে দেশ উল্টে দিছো পুরোটা। ও বাবুরে,
এখন আমরা নিঃস্ব, আমাদের আর কিচ্ছু করবেন না। আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া আমাদের আর কিচ্ছু করবেন না ভাইয়া। আমাদের এখন এটাই করতে হবে ভাইয়া, আর ভালো লাগে না, এমনি করে চলতে পারে না। একদম পায়ের স্লিপার থেকে শুরু করি প্যান্টের জিপার পর্যন্ত দুর্নীতি।
পেঁয়াজের দাম জানো কত আজকে?
কত
একশো পনেরো।
ইয়া ইয়া ছোটবেলা জোলাবাতি খেলতাম আমরা, বিভিন্ন জিনিস দিয়ে ফেক আমরা জিনিস বানাইতাম, তরমুজ, মাংস, এগুলো। এখন এগুলো জীবনটা হয়ে গেছে জোলাবাতি। জোলাবাতি ছাড়া জীবনের জোলা বলবার আর কোনো সুযোগ নেই। কারণ আপনি জোলা বলতে যাবেন আর এক তোলা বারানির উঠে আসি ব্যাগ কিছু তুলে লয়ে যাবো, বা আর বালাই লাগেন না রে ভাই, আর কত বয়ান দিব এগুলো, কত মানুষ তো চুপচাপ থাকে, মানুষ আওয়াজ করে না তো, মানুষের গায়ের চামড়া গন্ডার চামড়া তো পর্যন্ত মনে হয়ে গেছে, ইয়েলা বলে মানুষের কথাবার্তা কর না। আর তুই ক্যামেরাটা একটু করে ধরে রেখেছিস, তোর বেটা যা, তো সকল কোথাও হুতিও শান্তি নাই। ভালো।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এবং যৌক্তিক কথা যদি শুনতে চান, সোশ্যাল মিডিয়াতে যৌক্তিক দরবার যাদের আছে তাদের চাইতে যদি যৌক্তিক কথা শুনতে চান তাহলে আমার মনে হয় শামীম আহমেদ ভাইয়ের পেজটা ঘুরে আসতে পারেন, ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ওই জায়গায় যদি যান যৌক্তিক, সত্য এবং অনেস্ট কথা শুনতে পারবেন তার কাছ থেকে, যেটা আমাদের দ্বারাও সম্ভব না। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।